আসলে একটা ভিডিওতে দেখা যায় থ্রি পিসগুলো সবগুলো খুলে খুলে দেখালে ভিডিওগুলো লং হয়ে যায়, যে জন্য আমরা একটা করে থ্রি পিস দেখিয়ে আপনাদের শুধু ধারণা দিচ্ছি এই ক্যাটাগরির থ্রি পিসগুলো আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। এখন দেখাবো হচ্ছে জমজমের ভিতরে প্যাটেল কাপড়ের মধ্যে জমজম। এই থ্রি পিসগুলো কিন্তু 100% সুতি কাপড়ের ভিতরে পেয়ে যাবেন আপনারা। এ হচ্ছে প্যাটেল কাপড়ের জমজম, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, কালারও পেয়ে যাবেন আপনার কয়েকটা। প্রত্যেকটা থ্রি পিসই খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে এবং খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসগুলোর কিন্তু আমি যদি আপনাদেরকে দেখাই, নিচে যে পাটটা আছে এটা কিন্তু হাতার আলাদা একটা কাপড় দেওয়া আছে, আপনারা এখান থেকে কেটে দেখা যায় হাতার কাপড়টা অ্যাডজাস্ট করে নেবেন। এই থ্রি পিসটারও কিন্তু কালার পেয়ে যাচ্ছেন আপনারা কয়েকটা এবং একদম বিশাল মাপের একটি ওড়না পেয়ে যাবেন এই থ্রি পিসগুলোর সাথে। ওড়নাটাও কিন্তু 100% সুতি কাপড়ের ভিতরে হবে এবং রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি, প্রত্যেকটা থ্রি পিসেরই রং কস গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে এবং এরকম ম্যাচিং করানো সেলোয়ারের কাপড়গুলো পেয়ে যাবেন। আড়াই গজের ভিতরে এই সেলোয়ারের কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসগুলোর প্রাইসটা নিচ্ছি হচ্ছে আমরা অনলি 700 টাকা করে, অনলি 700 টাকা। কালার আছে কয়েকটা, যার যে কালারটা ভালো লাগে সেই কালারটাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা, যার যে কালার ভালো লাগে। এই একটা কালারের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন, এই একটা কালার আছে, অনলি 700 টাকা করে, অনলি 700। ডিজাইনটা হবে সেম ক্যাটাগরির। আসলে একটা ভিডিওতে দেখা যায় ভিডিওগুলো যদি আমরা প্রত্যেকটা থ্রি পিসগুলো খুলে খুলে দেখাই সেক্ষেত্রে ভিডিওর লংটা অনেক হয়ে যায়, সেজন্য আমরা একটা থ্রি পিস দেখে শুধু আপনাদেরকে ধারণা দিচ্ছি। এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 700 টাকা করে। যার যেটা লাগে, যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ঘরে বসে এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই চমৎকার থ্রি পিসগুলো আমরা প্রাইস নিচ্ছি হচ্ছে অনলি 700 টাকা করে, অনলি 700 টাকা করে, 100% সুতি কাপড়ের ভিতরে। তো আমাদের প্রতিটা ভিডিওতে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে যোগাযোগ করে কিন্তু আপনারা এগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর পেজে যারা নতুন আছেন অবশ্যই একটু ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসলে হিউজ পরিমাণ থ্রি পিস আমাদের কাছে, হিউজ পরিমাণ, কোনটা রেখে কোনটা দেখাবো আপনাদের, হিউজ পরিমাণ কালেকশন আছে। যার যেটা লাগে অবশ্যই একটু স্ক্রিনশট দিবেন।